বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনেক কৃষক ভাই আছেন যারা হচ্ছে বিনা চাষে সরিষা চাষ করতে চান, তাদের জন্য আজকে একটা পরামর্শ দিব। সেটা হচ্ছে আমি যে ধানের জমিতে আছি, এখানে কিন্তু বেশ কিছু ধান কাঁচা দেখা যাচ্ছে এবং বেশ কিছু মোটামুটি পাকার একটা পর্যায়ে চলে আসছে। তো আপনার জমিতে যদি এমন অবস্থায় থেকে থাকে, সেই ধান যদি মোটামুটি 50 থেকে 60 ভাগ পেকে থাকে এবং আপনার যদি মনে হয় যে 15 থেকে 20 দিন পরে আপনি সেই ধানটা কাটবেন এবং আপনি বিনা চাষে এবং অল্প খরচে সরিষা চাষ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম জমিতে যেখানে যে ধানটা আপনি 15 থেকে 20 দিন পরে আপনি চাষ করবেন, এমন ধানগুলো কিন্তু ধানের জমিতে আপনি বিঘা প্রতি 700 থেকে 800 গ্রামের সরিষা কিংবা সরিষার বীজ এনে আপনার জমিতে ছিটিয়ে দিতে পারেন। যদি ছিটিয়ে দেন সেক্ষেত্রে সেখানে কিন্তু সারের প্রয়োজন হবে না এবং বিনা চাষে আপনি সেখানে কিন্তু সরিষা বপন করতে পারেন। এর মধ্যে আপনার কিছু প্রশ্ন থাকতে পারে যে তো সেই ক্ষেত্রে আমরা কি জাতের সরিষাগুলো ব্যবহার করতে পারবো, এবং সেজন্য আমি আপনাদেরকে বলি যে এই বিনা চাষে সরিষা চাষ করার জন্য বেশ কিছু উন্নত জাতের সরিষা পাওয়া যায় বাজারে, যেমন হচ্ছে বাড়ি 14, বাড়ি 17, বাড়ি 18 এবং বাড়ি 20। এছাড়াও বিনা 4, বিনা 9 এবং বিনা 11, এই ধরনের জাতগুলো যে আছে এগুলো বেশ উন্নত ধরনের সরিষার জাত। এগুলো যদি আপনার জমিতে আপনি চাষ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে যখন আপনি 15 থেকে 20 দিন বা 20 থেকে 25 দিন পরে আপনার জমির ধানগুলো আপনি কেটে ফেলবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই সেই ধানগুলো কেটে রাখার পরে 2 থেকে 3 দিন সর্বোচ্চ, এর বেশি কিন্তু ওই ধানগুলোর আটি জমিতে ফেলে রাখা যাবে না। কারণ হচ্ছে সেটার কিন্তু একটা গ্রোথের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আপনি যদি অনেক দিন অনেক বেশি পরিমাণে ধানের আটিগুলো জমিতে বিছিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু সেই গাছগুলো খুব বেশি বড় হওয়ার সুযোগ পাবে না। এই জন্য সর্বোচ্চ 2 থেকে 3 দিন পর্যন্ত আপনি রেখে তারপরে সেই ধানটাকে বাড়িতে নিয়ে যাবেন এবং তার পরবর্তীতে আপনি সেখানে রাসায়নিক সার প্রয়োগ করবেন এবং রাসায়নিক সার পরিমাণ মতো প্রয়োগ করার পাশাপাশি আপনি সেখানে সেচের ব্যবস্থা করবেন এবং রাসায়নিক সারের সাথে আপনি আপনার জমিতে ব্যবহার করবেন বিঘা প্রতি 33 শতকের বিঘা প্রতি 500 মিলি ফ্লোরা এবং 2 কেজি সালফক্স ব্যবহার করতে পারেন। রাসায়নিক সার, দস্তা, বোরন, অন্যান্য জিনিসগুলো যে ব্যবহার করবেন সেগুলো যদি ব্যবহার করেন, আমি একটা বিষয় বলতে পারি, যদি আপনার চাষ করা জমিতে ফলন হয় 5 মণ এবং এখানে যদি হয় 3 মণ, তারপর কিন্তু আপনার খরচের পরিমাণটা আপনি কিছুটা হলে লাভবান থাকবেন। কারণ এখানে আপনার বিনা চাষে করতে গেলে আপনার সারের পরিমাণ কম লাগবে এবং বিনা চাষে সরিষা চাষ করলে আপনার কিন্তু চাষের খরচটা কমে যাবে এবং 1 থেকে 2 বারের সেচের খরচটাও কমে যাবে। এই জন্য আপনি কিন্তু সবসময় নিশ্চিন্তভাবে আপনার জমিতে বিনা চাষে সরিষা চাষ করতে পারেন এবং লাভবান হতে পারেন বলে আমি বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।